আপনাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। সবার কাছে অনুরোধ, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, আর যদি পারেন ভিডিওটা একটা শেয়ার করে দিবেন। কারণ আমি চাই দেশে এবং বিদেশে থাকা সবাই যেন বেহেশতে যায়। এখন কথা হইলো গিয়া, আপনারা বেহেশতে কেমনে যাইবেন? বেহেশতে যাইতে হইলে আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হলো মরার আগে একবার হইলেও আপনাকে আওয়ামী লীগে যোগ দিতে হবে। তা না হলে আপনি বেহেশতে যাইতে পারবেন না। কারণ আপনি যদি বিএনপি করেন তাহলে আপনি স্বাধীনতা বিরোধী দেশদ্রোহী, আর আপনি যদি জামাত শিবির করেন তাহলে আপনি জঙ্গি, আর আপনি যদি জাতীয় পার্টি করেন তাহলে আপনি স্বৈরাচার। তো এখন অনেকেই বলবেন যে আমি কোনো দলই করবো না, কিন্তু বেহেশতে যাবো গা। কিন্তু এটাও হইতো না, এই রাস্তাও বন্ধ। আপনি যদি জীবনে একবার হলেও স্কুলের বারিন্দায় যেয়ে থাকেন আর আপনি যদি ছাত্র হয়ে থাকেন তাহলে আপনি রাজাকার। তো আপনি চিন্তা করেন আপনি বেহেশতে কীভাবে যাবেন? তো এখানে আমাদের একটা রাস্তায় খোলা আছে, বেহেশতে যাইতে হইলে আপনাকে আওয়ামী লীগে যোগ দিতে হবে। এখানে সরকার থেকে শুরু করে ছাত্রলীগ পর্যন্ত সবাই ফেরেশতা। চাঁদে কলঙ্ক থাকতে পারে, কিন্তু এদের মাঝে কোনো কলঙ্ক নাই। তো আশা করি এর চাইতে ভালো দল আপনারা আর পাবেন না। এখানে নাম লেখাইলে আপনি বিনা হিসাবে জান্নাতে যেতে পারবেন। তো সবার কাছে অনুরোধ, সবাই মরার আগে একবার হলেও আওয়ামী লীগের নাম লেখাবেন যদি জান্নাতে যেতে চান।